কখনো জাতীয় সড়কের পাশে লোভনীয় জমি দেখিয়ে অল্প দামে বিক্রির টোপ, কখনো পুরানো মুদ্রায় বেশি পয়সা দেওয়ার লোভ, এভাবেই প্রতারণা। আর সেই চক্রের পাণ্ডাদের মাত্র সাত দিনের মাথায় গ্রেপ্তার করে নজির গড়ল অশোকনগর থানার পুলিশ। এ প্রসঙ্গে আজ সাংবাদিক সম্মেলনে কি বললেন হাবড়ার এসডিপিও প্রসেনজিৎ দাস, শুনুন।
বিভিন্ন জমির চক্রও আছে এর মধ্যে, নানান ধরনের জমি দেখানো, সেখানে ব্যবসায়ী হাইওয়ে চওড়া হচ্ছে, এ পাশে একটা জমি দেখালো, আগে আপনি পার্ট পেমেন্ট করুন, তাহলে পুরোটাই ফেক, পুরোটাই পুরোটাই জাল।
কিন্তু পুরোটাই ফেক।
এটা একটা প্রতারক চক্র।
সাধারণ সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন যেগুলো?
সাধারণ মানুষকে বলবো, আমরা সবসময় তো নানান ধরনের প্রোগ্রাম নিচ্ছি, নানান উদ্যোগ নিচ্ছি, ব্যাংক থেকেও বারবার বলা হচ্ছে আপনারা এদের ফাঁদে পা দেবেন না, তা আপনারা একটু সাবধানে থাকবেন, কোনো অসুবিধা পড়লে লোকাল প্রশাসনকে জানান, আমরা সবসময় তাদের পাশে আছি।
না, পুলিশ প্রশাসন উৎসাহ দিয়েছে যে আপনি ঘাবড়াবেন না, আপনি অভিযোগটা জানান, ঠিক আছে। আমি এবারে পুরো ভেঙে পড়েছিলাম একদম। পুলিশ আমাকে সাহায্য করেছে প্রচুর।
আপনি নিজেও এরকম প্রচারের কাজ করেন, বিজ্ঞাপনের কাজ করেন, বুঝতে পারলেন না একবারও?
ওরা বুঝতে পারিনি ঘোড়া করে, মানে এত ভালো ব্যবহার, এত ভালোবাসা।